আমার জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটা উপলব্ধি বা রিয়েলাইজেশন, সেটা আমি আজকে শেয়ার করতে চাই। এবং এই আয়াতটা যখনই পড়ি আমার খুবই ভালো লাগে। এবং এইটা আমরা আমাদের আজকের কোরআন অনুধাবন সিরিজের সূরা ইনশিরার 5 এবং 6 এই দুটো আয়াত থেকেই দেখবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো আমি যদি হচ্ছে একটু বলি যে এখানে এমন কি রিয়েলাইজেশন যেটা হওয়ার পরে আমি অনেক আনন্দিত হয়ে গেছি বা যেটা আমার মনে হয়েছে যেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করা উচিত, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে 5 এবং 6 দুটো আয়াতে সূরা ইনশিরার যে ফাইন্না মাআল উসরি ইউসরা ইন্না মাআল উসরি ইউসরা। সো এটার মানে হচ্ছে যে নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি আছে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার বলতেছেন যে নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি আছে। সো এখানে দুইটা জিনিস আমি বলতে চাই। একটা হলো এটা কি পরিমাণে গুরুত্বপূর্ণ, আপনি জাস্ট একবার চিন্তা করেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে অপ্রয়োজনে একটা শব্দ দ্বিতীয়বার ব্যবহার করেন না, সেইখানে একই আয়াত প্রায় হুবহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইবার ব্যবহার করছেন। তার মানে প্রথম যেটা আমাদেরকে বুঝতে হবে যে এইটা আসলেই খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এটা হলো এক নম্বর। দুই নম্বরে এবার আমি রিয়েলাইজেশনের কথা বলি। দেখেন আরবিতে যে মা শব্দটা আছে, আমি মা শব্দটার মানে হলো সাথে অথবা সঙ্গে লেগে থাকা। হ্যাঁ, যেমন ধরেন হচ্ছে যে আমি এইটার সঙ্গে এটার টাচ করলাম, এটা কিন্তু লেগে থাকছে না, খেয়াল করেন এটা কিন্তু লেগে থাকে নাই, যার ফলে এখানে মা হবে না। কিন্তু আমার এই যে জামার যে বাটন, এটা কিন্তু আমার এই কাপড়ের সঙ্গে ধরেন লেগে আছে, সো এইটা হচ্ছে মা। তো এইখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ফাইন্না মাআল উসরি ইউসরা ইন্না মাআল উসরি ইউসরা, যে তোমাদের জীবনটা এরকম যে কষ্টের একদম সাথে লেগে আছে হচ্ছে সুখ। সুবহানাল্লাহ। এটা আমি কেন বললাম যে এটা আমি যখন পড়ছি আমার মনটা ভালো হয়ে গেছে যে দেখেন জীবনে আমরা যত কষ্ট করি না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে নর্মালিও যখন কোনো কথা বলেন ওইটার মানেই তো এটা অনেক গুরুত্বপূর্ণ, তাই না? সেইখানে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্না শব্দ ব্যবহার করছেন, আর আরবিতে ইন্না মানে হচ্ছে নিশ্চয়ই। তাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বলতেছেন যে নিশ্চয়ই তোমাদের কষ্টের সঙ্গে সুখটা এইভাবে লেগে আছে, মানে আটার মতো জোড়া লেগে আছে, আমার মনে হয় যে এরপরে আর কিছুই আমাদের জানবার দরকার নাই যে সত্যিকারের অর্থেই আমাদের সুদিন আসবে ইনশাআল্লাহ, আমরা যত খারাপ সময় পার করি না কেন। সো এইটা আমার একটা অনেক বড় রিয়েলাইজেশন যে জীবনে যত খারাপ সময় আমার আপনার যাচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে এটার সঙ্গে একদম লাগো আঠার মতো লেগে আছে হলো প্রশান্তি। সুতরাং হয়তো একটু টাইম লাগছে, বাট আমাদের জীবনে প্রশান্তি আসবে। এটা জাস্ট আমার কথা না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করা ছাড়াও যদি বলেন, সেইখানেও তো বিশ্বাস করাটা আমাদের ইমানের অংশ। সেখানে যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি ইন্না বলছেন, নিশ্চয়ই বলেছেন, এটা তো প্রবলভাবে বিশ্বাস আমাদেরকে করতেই হবে। সুতরাং আমরা যারাই খারাপ সময় পার করছি এই আয়াতটা পাঠ করবো, ইনশাআল্লাহ মন ভালো হয়ে যাবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমরা যতটুকুনি পরীক্ষার মধ্যে পার করছি বা খারাপ সময় পার করছি, এই ব্যাপারে সবর করবার এই বিশ্বাস নিয়ে যে অবশ্যই আমার দিন ভালো আসবে, সে তৌফিক আমাদেরকে দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।